উপজেলা পরিষদ স্কুলের প্রধান শিক্ষক। আমি এখানে জয়েন করেছি 2022 সালের 9 জুন। আসলে স্কুলটা হচ্ছে, এটা 1980 সালে প্রতিষ্ঠিত হয়েছে, উপজেলা প্রশাসনের উদ্যোগে এটা আসলে প্রতিষ্ঠিত হয়। তো 80 সাল থেকে এটার শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে দেবিদ্বারের প্রতিটি প্রান্তরে। দেবিদ্বার এবং আশেপাশের উপজেলা থেকে অনেক ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করেছে এবং পড়ছে, এবং এখান থেকে অনেক কৃতি কৃতি শিক্ষার্থী এখান থেকে বের হয়ে গিয়েছে বাংলাদেশের বিভিন্ন সচিবালয়ে, এসপি, ডিসি, প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার এখান থেকে বের হয়েছে। তো সেই 80 সাল থেকে এখন পর্যন্ত এটা আমরা দেবিদ্বারে শীর্ষস্থানীয় স্থান ধরে রাখতে সক্ষম হয়েছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আপনারা জানেন যে এই স্কুলের সভাপতি হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। যেই উপজেলা নির্বাহী অফিসার আসে, এটা সভাপতি তাকে পদত্যাগ বলে। তো উপজেলা নির্বাহী অফিসার বর্তমান আবুল হাসনাত খান মহোদয় এটার সভাপতি। উনি আসার পরে অল্প সময়ের মধ্যেই ভালো অনেক কিছু কাজ করেছে, উন্নত করেছে, উন্নয়নের ছোঁয়া লাগিয়েছে। তো আমরা আশাবাদী স্কুলটা। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখছি, আমরা গত বছর 2024 সাল থেকে, 25 সাল থেকে, জানুয়ারি থেকে আমরা 6 চালু করেছি, এখন 6 চলছে, আগামী বছর 7 হবে। আমরা এটা জুনিয়র হাই স্কুলে রূপদান করেছি। এই অঞ্চলের ছেলেমেয়েদের লেখাপড়ার চাহিদা আমরা পূরণ করতে সক্ষম হব, সেই আশাবাদ ব্যক্ত করছি। মানে প্রায় 660 জন, 660 জন স্টুডেন্ট রয়েছে। এবং শিক্ষক আমাদের 14 জন, 14 জন শিক্ষকের একটি প্যানেল রয়েছে। তো ছাত্রছাত্রীর সংখ্যা 660 জন বর্তমানে আছে। আমরা প্রথম সাময়িক পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তো যথেষ্ট ছাত্রছাত্রী রয়েছে। আমরা সবার একটা মান ধরে রাখার চেষ্টা করছি এবং একঝাঁক মেধাবী শিক্ষক এখানে রয়েছে, তাদেরকে সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছে, অভিভাবকদের সাথে যোগাযোগ রাখছে, অভিভাবক সমাবেশ করা হচ্ছে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে তারা যথেষ্ট ভূমিকা পালন করছে।